নিয়ে আইছি, ও বানাই দেবে। তুমি আমরা সব মাংস করে দিচ্ছ না কদিন ধরে।
আর ও তোকে যখনই আনতে যাবে তুই চলে আসবি, তোর সংসার নেই রে।
আমার সংসার আছে, আমাকে ডেকে ডেকে নিয়ে আসলো।
আসলো।
তো গাইস এখন চলে এসেছি টুম্পাদের বাড়ি, কারণ কদিন ধরে এত হুল্লোড় করেছি আর বাড়িটা পুরো ফাঁকা করছে। তো ভাবলাম কি করি কি করি না টুম্পাকে নিয়ে যাই। টুম্পাকে গিয়ে এখন বলবো যে তোমার দিদি ডেকেছে চলো, বলে নিয়ে যাবো, ঠিক আছে। আর টুম্পাদের বাড়ি যাচ্ছি, টুম্পাদের বাড়ির রাস্তাটা দেখো খালি জল, এই দেখো জল দেখো, কারণ একটু বৃষ্টি হয়েছে ওদের রাস্তাটা পুরো ভেসে গেছে। আর গাড়িটা ওইদিকে রেখে এসেছি, কারণ জলের মধ্যে কোথায় পড়ে টরে যাবো ওই জন্য গাড়িটা নিয়ে আসিনি। তো চলো টুম্পাকে গিয়ে ডাকি। ফাইনালি চলে এসেছি টুম্পাদের বাড়ি। টুম্পা, টুম্পা,
বাবা তুমি এখন
ও বাবা চলো।
কোথায় কোথায় যাবো?
কোথায় মানে আমার সাথে যাবা।
কেন
দিদি ডাকলো,
দিদি হঠাৎ হঠাৎ ডাকলো এখন?
দিদি ডাকলো, বললো টুম্পাকে নিয়ে আসো আর আসার সময় একটু মাংস মাংস নিয়ে আসবা।
মাংস?
হ্যাঁ, আরে দুপুরবেলা থেকে আমি খালি তোমার দিদিরে বলছি যে একটু মাংস মাংস বানাও, বলে আমি কিছু করতে পারবো না। তা বলে টুম্পাকে নিয়ে আসো, তাহলে টুম্পা বানাই দেবে।
আ মাংস করার জন্য শুধু আমি নাকি?
আর চলো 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 চলো।
মাংস করার জন্য শুধু আমি?
হ্যাঁ না না তুই চলো না। তা দিদি ডাকছে, কি দরকার আছে আমি জানি না কি দরকার, আমি কি করে।
কি দরকার?
দাদা তুই রেডি হোক, শিগগির যাও।
ঠিক আছে দাঁড়াও।
কারে ফোন করতে কর্তারে?
হ্যাঁ হ্যালো,
কই দাও তো দেখি।
কি বলছে?
টুম্পা এখন রেডি, চলো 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 শিগগির চলো।
আবার সে আমায় নিয়ে যাচ্ছে। দেখো
এই জলে সাঁতার কাটিয়ে নিয়ে যাবো, তোমাদের এখানে এত জল, আমি দেখো প্যান ফ্যান গুটিয়ে তারপরে ঢুকতে হচ্ছে। আর নৌকা ছেড়ে দেওয়া যাবে,
কষ্ট করে কষ্ট করে যদি শালির বাড়ি দাঁড়া দরজাটা বন্ধ করে দিই।
এখানে নৌকা নিয়ে যাওয়া যাবে। আমার শালির বাড়িতে এখানে, আমার শালির বাড়িতে এরকম মানে নৌকো নিয়ে যেতে হবে আমি ভাবি ভাবি নাই।
ধরো তো একটু, ধরো তো ফোনটা। কষ্ট করে না আসলে শালির বাড়ি আসার কি মজা বলো?
উড়িয়ে তেরি, তা ঠিক। খাওয়াই দিচ্ছ পাখিটা, পাখিটারে আজকে দেখলাম না, থাক পরে দেখবো।
হ্যাঁ চলো
খোলো
ভেতরে।
ওইদিকে, ভেতরে খোলো, ভেতরে খোলো।
রাজবাড়ির দরজা দরওয়াজা খুল।
এ গলু গলু এ গলু, আরে কি আইছে দেখো, দেখো না। কি মা, ঘর বাড়ি অন্ধকার করে শুয়ে আছো নাকি তুমি?
কি করবো, কাজ করবো নাকি?
বাড়াও। হ্যাঁ কই সারাদিন কাজ করছো তুমি তো শুয়ে, এই এই সময় শুয়ে থাকতে হয়।
সারাদিন কাজ করবো নাকি? সারাদিন কাজ করেছি, একটু শুয়েছি ব্যাস চোখে পড়ে যাচ্ছে।
আর কে আইছে দেখো, কারে নিয়ে আইছি।
কে এসছে?
না না বলে কি কেমন দেখবা?
কি রে তুই তুই আবার কি করতে এসেছিস?
তোর বর তোর বর তো বললো তুই নাকি মাংস খেতে চেয়েছিস।
কে বলেছে মাংস খেতে চেয়েছি? আমি তোকে কখন বললাম মাংস খেতে চেয়েছি? আর তুই ওর সাথে তো আবার তুই ঘুরে বেড়াচ্ছিস, তোকে মানা করেছি না?
আরে
এই আমি ওটাও ঘুরিনি, মিথ্যা কথা বলবি না একদম। তোর বর আমাকে নিয়ে আসলো, তোর বর বললো গিয়ে
আমি তোর কাছে মাংস খেতে চেয়েছি? হ্যাঁ,
আরে তুমি তো বললে যে আমি করতে করতে পারবো না, তাই আমি ওরা বললাম তাহলে তুমি চলো।
তাহলে করতে পারবে সেটা আলাদা কথা, তুই ওকে বলেছিস যে আমি মাংস খেতে চেয়েছি?
বললো তো মাংস খেতে চেয়েছিস নাকি তুই? তুই এত জামাই ষষ্ঠীতে খেয়ে এলি, তাও তোর মাংস খেতে ইচ্ছা করছে এখন?
তার জন্য তোকে কে মাংস খেতে ইচ্ছে করছে আমার খেতে? খাইয়ে দিবি না কেরম খাইয়ে খাইয়ে দিই নাকি?
ওই দে মারে কেন মারে কেন তুই আমার মাংস খাতে দেবা না?
আমি করতাম আজকে, আমি আর উচ্ছে আলু তর।
নাও ধরো। আর তোমার করতে হবে না, আমি ওরে নিয়ে আইছি, ও বানাই দেবে। তুমি আমার সব মাংস করে দিচ্ছ না কদিন ধরে।
আর ও তোকে যখনই আনতে যাবে তুই চলে আসবি, তোর সংসার নেই রে।
আমার সংসার আছে, আমাকে ডেকে ডেকে নিয়ে আসলো।
আসলো আর তুই চলে আসলি।
কি বলবো, তুই নাকি খেতে চেয়েছিস বলেছিস?
তোমার চুতিয়াগিরি না, চুতিয়াগিরি পিটিয়ে শেষ করে দেবো জানিস তো, চুতিয়াগিরি তোমার।
আর ওরম করো কেন,
আমি খেতে চাইছি, মিথ্যা কথা বললে ওকে নিয়ে আসা।
এরম করো কেন,
আমাকে একরকম বলে, তোরা একরকম বলে, দেখছিস?
ওরম করো কেন একটু কেন?
ও দুমুখী সাপ, ওকে কোনোদিনও বিশ্বাস বিশ্বাস করবি না রে, ও দুমুখী সাপ জানিস।
উই বাবা, ও টুম্পা ও টুম্পা তুমি এবার চুপ করবা? ধরো ধরো তুমি আজকের আজকের একটু চিলি চিকেন বানাবা, ঠিক আছে?
চুপ করবো কি? তুমি দু নম্বরই কথাবার্তা বলো কেন?
তোমার দিদি তোমার
হ্যাঁ, যখন যখন
রসের
দিদি
রান্নার কথা তখনই শুধু।
খাবিয়ে খাবিয়ে জিভটা বড় করে দিয়েছি, সেজন্য দেখ দুদিন ছাড়া ছাড়া ওখান থেকে এত গিলে কুটে আসলো হলো না, এখন আবার ওই গিলটা আবার তোকে নিয়ে চলে এসেছে।
কবে খাইছি দেখো, পেটের পেটের মধ্যে থাকে, হজম হয়ে যায় না।
এই তো খেলে, এই তো কালকেই বাড়ি এলে তোমরা।
তা কালকে খেলে কি হয়েছে? কালকে খেয়েছি সকালবেলা বেড়াই গেছে সব।
কালকে এসছে, কালকে যখন এসছে ধরে রাখ তিনটে গাড়ি তো, বারোটার সময় মা ওকে পাবদা মাছ দিয়ে ভাত দিয়ে দিয়েছে, গিলে এসছে।
হ্যাঁ তো কি হয়েছে?
আগের দিন কাতলা মাছ, আরো কত রকম মাছ ভুলে গেছি, দু তিন রকম করে মাছ রান্না করে করে খাবিয়েছে চুতিয়ার বাচ্চা।
তো আমার
তবু ওর বলে কি মাছ মাংস ছাড়া, জামাই ষষ্ঠীর দিন খাসির মাংস, পরদিনকার এক কি একটা যেন মুরগি বললো, কি একটা যেন মুরগি,
তো আমার সবসময় এরকম করবা না কিন্তু। আমি খাই ও ও ইয়ে ওটা হচ্ছে শকুন শকুন।
শকুনা মুরগি, না না শকুনা মুরগি, ফালতু কথা বলবি না,
বুঝেছি বুঝেছি, শকুন নাকি? হ্যাঁ
আরে ওইটার নাম হচ্ছে শকুন মুরগি।
না না শকুনা মুরগি না কি বলে না ওইটা, লম্বা
হ্যাঁ হ্যাঁ, ওই গলাগুলো লম্বা লম্বা যেগুলো।
আমি দেখি না।
লম্বা কি সুন্দর খেতে, মা ওটা নতুন নতুন এনে খাওয়ালো। তাও দেখ আবার এখন একটা মাংস, আমি সকাল দিয়ে আমাকে বলছে আমি আনবো না বলে করে দেবো না বলেছে বলে আবার তোকে নিয়ে চলে এসছে।
তো তুমি দেবে না কেন? আমার দেবে না কেন? আমার আমার দেবে না কেন?
তুমি একটু বানাও তো আজকে আমরা খাই।
আমি আমি বানাতে পারবো। আর টুম্পা কত সুন্দর বানায় বলে আমি আমি মিথ্যা কথা বলে নিয়ে আসলাম।
বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি এখান থেকে বলে দেবো, তুমি ওখানে বসে বসে বানাও।
হ্যাঁ না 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 ওরকম করা যাবে না, আর ওরকম করা যাবে না।
যাও তো বানাও তো, যাও বানাও, যাও না। অনেকদিন অনেকদিন সবার হাতে রান্না খাই না।
আমি এত কষ্ট করে তোমার মিথ্যে কথা বলে আমি নিয়ে আসলাম, আমার এতগুলো কথা শোনালাম।
তুমি যে আমাকেও মিথ্যা কথা বলেছো, ওকেও মিথ্যা কথা বলেছো, সেটার পানিশমেন্ট তুমি এখন রান্না করবে। জানিস দিদি, আমাদের বাড়িতে গেল, গিয়ে বলছে কি যে চলো তো তোমার দিদি তোমাকে ডেকেছে, একটু মাংস রান্না করবে, তাই বলে আমাকে নিয়ে আসলো।
হুম ইমা তুই তো বসে বসে মানুষকে কেস খাবি দিবি রে,
আরে না গো, ওইসব কথা
আমি ঘরে নাইটি পরেছিলাম, ঘরে নাইটি পরে ঘরে মাথা আঁচড়াচ্ছিলাম, তখন আমাকে গিয়ে বলছে যে চলো তো আমাদের বাড়িতে একটু তোমার দিদি মাংস খেতে চেয়েছে।
একটু লিপসাটা কমা বুঝেছিস,
দেখ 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 দেখ
লিপসাটা কমা, দু রকম কথা বলে।
তোরা একরকম বলে, আমার একরকম বলে, পুরো পুরো দুমুখো সাপ এক।
যাও না গিয়ে করো না, একটু মাংস খাবে।
আমি সারাটা দিন কাজ করেছি জানিস, আমি এই সবে পুজো পুজো দিয়ে এই
এ এক কেজি মাংস হবে তো গুলো? এক কেজি
না না পাঁচ কিলো নিয়ে আয়, তোর বাবা শ্রাদ্ধ কর আবার নতুন করে নিয়ে গোষ্ঠী শুদ্ধকে খাওয়া
তা বাবা সাথে কবে হয়ে গেছে, এখন আর হয়?
আবার কর, যার পয়সা থাকে সে দুবার করে শ্রাদ্ধ করে, কর।
সাধ্যে চিলি চিকেন হবে।
আ পেটটা কত রোগা হয়ে যাচ্ছে দেখছো, আজ সকাল থেকে মাছ হয় না।
এই সাধ্যে চিলি চিকেন নতুনত্ব আইটেম হবে, রাইস চিলি চিকেন সবাই।
আমারে দেখো না, আমার আজকে কি করছে জানো?
ওর বাবা আবার জন্ম নিয়ে চলে আসবে চিলি চিকেন খেতে।
আমি আনবো না কেন, দেখো সকালবেলা কি খাওয়াইছে জানো আমারে দুপুরবেলা
দেখ ওটাকে নিয়ে দেখ, পুজো পাঠ দিচ্ছি তো বৃহস্পতিবার, দেখ ওটাকে নিয়ে গুড় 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 করছে। আর আজকে বৃহস্পতিবার বল, আমি যতবার ভাবলাম মাছ মাংস কিছু করবো না, তবু সেই মাংসটাই নিয়ে আসলো। আমি আজকে উচ্ছে দিয়ে কি সুন্দর তরকারি করেছি, কচু দিয়ে কি।
উচ্ছে খাওয়াইছে আমারে, উচ্ছে উচ্ছে দিয়ে কেউ খায়?
মাঝে মধ্যে একটু সব খাও।
আরে উচ্ছে খায় তো, ভাজি করলি চাকা চাকা করে ভাজা করলি।
যা কর এবার, আমাকে একবারও ডাকবি না যে দিদি একটু এটা কেটে দে, ওটা এটা করে দে, আমি কিচ্ছু করবো না,
তোকে ডাকবো না, আমি যে ডেকে নিয়ে আসছে তাকে ডাকবো।
আমার আমি আমি তো বললাম বেগুনগুলো আমার ভাজি করে দাও,
আমি পারবো না, আমার শরীরে।
ঘরে আমি হাত পা গুটিয়ে বসে থাকি, সব আমার শাশুড়ি করে, আর সেখানে দাঁড়িয়ে তুমি আমাকে দিয়ে রান্না করাচ্ছ নিয়ে এসে। শাশুড়ি যদি দেখে না তাহলে বলবে আবার।
চুটিয়া কখন বেরিয়েছে, আমি বলছি কি হলো রে, কোথায় রে বাবা, কোথায় রে বাবা, কোথায় রে বাবা।
এই জল আমার বাড়ির সামনে ঠেঙি ঠেঙি সেই গেলাম, আর আমাকে বললো চলো চলো।
এটিএমটা কাজ করছে না, আমার ফোনটাকে নিয়ে গেছে, বলছে এটিএম কাজ করছে না, আমার দোকানে যেখানে যেখানে দিতে হবে ফোন পেতে আমার টাকা, আমার ফোনটা নিয়ে গেছে, আমি কাউকে ফোনও করতে পারছি না।
আমার এত বাড়ি ওর সামনে এতখানি করে জল, সেই জল ঠেঙি ঠেঙি নিয়ে এসে।
আরে তুমি ওঠো তো।
তুই একবার আমাকে বলবি না তো?
হ্যাঁ আমি যাবো না ব্যাং।
এই কদিন ওদের বাড়িতে বোটজালির পিছনে খুচড়িয়ে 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 মেরে পুরো জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে এসছে বাড়ির লোকগুলোকে, আবার এখানে এসে একটা দিন গেল না, আবার হুল্লোড়, আবার তোকে নিয়ে চলে এসছে।
কথা করবে না দেখো।
আনন্দের শেষ নেই জীবনে,
তুমি চুপ করবা, তুমি চুপ করবা, এবার চুপ করবো, তোমার কিছু করা লাগবে না, ও করবে বলছে তো, তো অত খাই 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 করতে চোখের জন্য।
জীবনে আনন্দের শেষ।
ও আসলে কি বলতো, আসলে আমার হাতের রান্না না ওর আর পছন্দ না, বুঝলি তো।
আচ্ছা চলো তো তুমি তুমি চলো তো।
এতদিন ওর বাড়িতে খেয়ে এসছে, আবার এখন তোর হাতে খাবে, আবার কাল আজকে তুই চলে যাবি, কালকে আবার বলবে ট্যা আসো ট্যা আসো।
মারবো না মানে ব্রাশ দিয়ে। এই আমাকে মাংসের দোকানে দাঁড়িয়ে বলছিল,
ট্যার সাথে আজকে ট্যার সাথে আমার আমার ঝগড়া হবে। ট্যা দীঘায় গেছে,
এই মাংসের দোকানে দাঁড়িয়ে বলছিল কি দীঘায় গেছে, তার মানে বাড়ি চলে এসে ফোন করি এক্ষুনি।
বলেছি না তোকে আমি, ও চারিদিকে মন ঘুরঘুর
ট্যা
ও সবাই রে লাগে।
করতে থাকে, ও সবাইকে লাগে।
ট্যা ও দীঘায় গেছে জানো তো, আমার একবারের জন্য ফোন করে নাই, আমার একবারে ফোন করে নাই।
এই সত্য বল,
আমি বললাম কদিন পরে যাও, আমি বললাম কদিন পরে যাও, আমি যাবো নিয়ে যাবো।
আমি একটু দৃষ্টি থাকতে চাই। এই সর সামনে দিয়ে ভ্যাগরাবি কম সর,
বুঝছো? একদম চলো চলো, আসো না, এমন করো কেন?
মিথ্যা কথা বলে নিয়ে আসে লোকরে।
আমার।